অপু বিশ্বাস বাংলাদেশের একমাত্র ঢালিউড কুইন। বাংলা সিনেমার যখন দুর্দিন ছিল তখন শাকিব খান অপু বিশ্বাস জুটি হয়ে সর্বোচ্চ সিনেমা উপহার দিয়েছে বাংলা সিনেমাকে, এবং কি শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ জুটিবদ্ধ সিনেমা হয়েছে অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস বর্তমানে তেমন কোনো সিনেমা কাজ করছেন না, তিনি নানাবিধ অনুষ্ঠান, ফটোশুট এবং নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। অপু বিশ্বাসের একদিন যাবৎ মেকওভার করেছেন গৌতম সাহা, কিন্তু তাদের মধ্যে হয়তো কিছু হওয়ার জন্য গৌতম সাহা এখন বুবলির কাছে, অর্থাৎ গৌতম সাহা বর্তমানে বুবলির মেকওভার করছেন। বুবলির মেকআপ ম্যান ছিল মাহফুজ কাদরি এবং অপু বিশ্বাসের মেকআপ ম্যান ছিল গৌতম সাহা। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এখন পুরোটাই চেঞ্জ। সম্প্রতি অপু বিশ্বাসের সাথে দেখা গেছে মাহফুজ কাদরিকে এবং কিছুদিন যাবৎ বুবলির সাথে জড়িয়ে রয়েছে গৌতম সাহা। আজ অপু বিশ্বাস মাহফুজ কাদরির একটি মেকওভার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাসের মেকআপ করছেন মাহফুজ কাদরি এবং তারা সেখানে হাসি উজ্জ্বলভাবে ক্যামেরা বন্দী হয়েছেন। তো সুপ্রিয় দর্শক, মাহফুজ কাদরির অপু বিশ্বাসের এই নিউ লুকটি আপনার কাছে কেমন লেগেছে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।